নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে অনন্যা। শুরু করছি সংবাদ সারাদিন। হেমন্তকে দোষে আসামের বিজেপিতে ভাঙন, বিজেপি ছাড়লেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রাজেন গোহাইন। তার অনুগতদের নিয়ে একসঙ্গে ইস্তফা রাজনের। বিধানসভায় অহমিয়া প্রতিনিধিত্ব হ্রাসে ক্ষুব্ধ রাজেন। হেমন্তকে দোষে আসামের বিজেপিতে ভাঙন, বিজেপি ছাড়লেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রাজেন গোহাইন। আমাদের সঙ্গে নিউজরুম থেকে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন দা, হেমন্তকে দোষে আসামের বিজেপিতে ভাঙন, বিজেপি ছাড়লেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রাজেন গোহাইন।
শর্মার বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়েছে। তুমি জানো যে কিছুদিন আগে যে ভোট হয়েছিল যেখানে পঞ্চায়েত এলাকায় বা পৌরসভা বা কর্পোরেশন এলাকায়, সেখানে কিন্তু বিজেপি ভালো ফল করতে পারেনি এবং বিরোধীরা কার্যত সংখ্যা গরিষ্ঠতার পথে এগিয়ে গেছে। সেই রকম একটাই জায়গায় দাঁড়িয়ে রাজেশ গোহেন, প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, যিনি আসামের বিজেপির সেকেন্ড ম্যান বলা হতো, তিনি হঠাৎ করেই পদত্যাগ করেছেন এবং তিনি শুধু পদত্যাগ করেননি, তিনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রকাশ্যে বিদ্রোহ ঘোষণা করেছেন এবং তিনি বলেছেন যে তিনি যে সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করেন সেই সম্প্রদায়ের কে কার্যত ছিন্ন ভিন্ন করে দেওয়ার, অর্থাৎ গুরুত্বহীন করে দেওয়ার চেষ্টা করছেন অসমের মুখ্যমন্ত্রী। ফলে তার এই ক্ষোভ নিঃসন্দেহে আগামী বছর অসমের বিধানসভা নির্বাচনের আগে একটা বড় ফ্যাক্টর হবে। বিজেপি বলেছে, বিজেপির অসম জেলার সভাপতি বলেছেন যে কোনো প্রভাব পড়বে না, কিন্তু তারাও নিজেরাও কিন্তু অনুভব করছে ভেতরে ভেতরে। ফলে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব কিন্তু এই রাজেশ গোহেনের ছেড়ে দেওয়া বা পদত্যাগ করার বা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সরাসরি বিদ্রোহ ঘোষণা করার প্রকাশ্যে, এটা কিন্তু কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব চিন্তিত। তারা তার সঙ্গে কথা বলার চেষ্টা করছে, কিন্তু এ ব্যাপারে তিনি সরব যে মুখ্যমন্ত্রী হিসাবে যিনি রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে আসামে হেমন্ত বিশ্ব শর্মা, তার প্রতি তার যে বিক্ষোভ, তার সম্প্রদায়কে নিয়ে তার যে দৃষ্টিভঙ্গি, এর পরিবর্তনের এর বিরুদ্ধেই তার ক্ষোভ বলতে পারো। রাজেশ গোয়েন ছেড়ে কংগ্রেসে জয়েন করেছে, নিঃসন্দেহে এটা কংগ্রেসের ক্ষেত্রে কিন্তু একটা বাড়তি লাভ। ফলে আসামে ভেতরে ভেতরে যে হেমন্ত শর্মার বিরুদ্ধে বিদ্রোহ হচ্ছে, তার একটা প্রভাব কিন্তু সেমিফাইনাল ভোটে আমরা দেখেছিলাম আসামের, সেই প্রভাব কিন্তু ধীরে ধীরে বড় আকার নিচ্ছে এবং নিঃসন্দেহে আগামী বছর যে আসামের বিধানসভা নির্বাচন, তাতে কিন্তু একটা বড় ধাক্কা খেতে পারে বিজেপি। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু এই ঘটনায় বেশ চিন্তিত বলে আমরা জানতে পেরেছি।
ধন্যবাদ অঞ্জন দা। আমাদের সঙ্গে ছিলেন নিউজরুম থেকে আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়।